হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। এই ভিডিওটা আমার অনেক আগের, দুই হাজার পঁচিশ সালের জুন কিংবা জুলাইয়ের দিকের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটার ফুল ব্লগ কিন্তু আমার ইস আম ট্রাভেলার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে। তো সেদিন আসলে আমরা বের হয়েছিলাম হাঁটার জন্য। হাঁটতে বের হয়ে আমরা কিন্তু সেদিন অনেক কিছু খেয়েছিলাম। মূলত বের হয়েছি এই নাগা সিঙ্গারাগুলো খাওয়ার জন্য এবং এগুলো নাকি অনেক বেশি মজা। মনির বাবা সবসময় হাঁটতে এসে এখান থেকে এগুলো খায়, তো এখন আমাকেও নাকি সে এই মজার খাওয়াটা খাওয়াবে। সে সাথে এই মামার ঝালমুড়িটাও নাকি অনেক বেশি মজা। তাই তো গরমের মধ্যে আমাদেরকে নিয়ে বের হয়ে পড়েছিল। তো আমারও বের হতে পারলে অনেক বেশি ভালো লাগে, সেটা গরম হোক, শীত হোক, বৃষ্টি হোক, যে কোনো মুহূর্ত হোক না কেন আমার থেকে বের হতে অনেক বেশি ভালো লাগে। বাইরে বের হতে এবং একটু হাঁটা চলা করতে বা একটু ঘুরতে যেতে কে না পছন্দ করে, তাই না?
খাওয়া দরকার না, আর খাওয়া দরকার নাই।
কি বাবাকে এত বেশি আদর? হ্যাঁ, বাবাকে দেখলে শুধু আদর করতে ইচ্ছা করে। এই যে আম্মু,
দেখো তো তুমি কি করে দেখো, আব্বুর কপাল খাই ফেলতেছে।
সারামণি, এই কি কপাল খেয়ে ফেলতেছে বলে।
কপালকে দেখো না, পুরো চাটি ফেলতেছে পুরো কপাল। এই আব্বুর কপালে কি মজা? হ্যাঁ, আব্বুর কপালে মজা। হ্যাঁ, আব্বুর কপালে মজা।
হইছে হইছে মনি, না না
না না না না, বসো এখানে বসো। তোমার আম্মু জেলাস ফিল করতেছে, বুঝছো? হ্যাঁ, তোমার আম্মু জেলাস ফিল করতেছে, তুমি যে আমাকে আদর করতেছো।
বলছে
হ্যাঁ, কি ফেলে দিছে?
ওর পিটার।
আগে তো প্রচুর হাঁটতে বের হতাম, বিকাল হলেই দুজনে মিলে হাঁটতে বের হয়ে যেতাম, ঘুরতে যেতাম বা বিভিন্ন রেস্টুরেন্টে যেতাম খাওয়ার জন্য। কিন্তু আমাদের মেয়ে হওয়ার পর আমাদের বাহির হওয়াটা অনেকটাই কমে গিয়েছে। বাহিরে বলতে বিকালের দিকে হাঁটতে বের হওয়াটা অনেকটাই কমে গিয়েছে। সময়ের সাথে সাথে জীবনের অনেক কিছু পাল্টে যায়, সেটা আমি এখন নিজে রিয়েলাইজ করি। আর বাস্তবতার সাথে তো অবশ্যই মানিয়ে নিয়ে চলতেই হবে। আর যেহেতু আমার মেয়েটা অনেক বেশি ছোট ছিল তখন, আর গরমও বেশি পড়তো, সেই জন্য ঘন ঘন ঘর থেকে বের হতাম না। তবে কয়েকদিন পরপরই ওকে একটু বাহিরে নিয়ে যেতাম, যেন ও বাহিরের প্রকৃতির সাথে একটু পরিচিত হয় আর আমাদেরও যেন মাইন্ডটা একটু ফ্রেশ হয়।
হ্যাঁ, সেটা তো আলাদা বিষয়। এখন হচ্ছে যে বাসায় এখানে, এখান থেকে এখানে আসি, আবার রেস্টুরেন্টে খাওয়া,
হুম হুম,
দেখো তোমার মেয়ে আমাকে কি শক্ত করে ধরে রাখছে।
হুম,
ও বাবা হয়ে গেছে মনে হয়, গন্ধ করতেছে।
মনে হচ্ছে হ্যাঁ।
ওর বাবা যখন ছিল না তখন আমি আমাকে মনিকে নিয়ে হাঁটতে হতো, আর এখন তার বাবাই এই দায়িত্ব পালন করতেছে।
তো সেদিন হাঁটতে বের হয়ে আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি, প্রচুর ঘোরাঘুরি করেছি, প্রচুর হাঁটাহাঁটি করেছিলাম। পর্যন্ত আমরা এই রেস্টুরেন্টটাতে এসেছিলাম। এটা হচ্ছে হোয়াইট পার্ক। এত বেশি সুন্দর, তাদের ডেকোরেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু ডেকোরেশন অনুযায়ী তাদের সার্ভিসও ঠিক আছে, কিন্তু খাবারের মান একদমই ভালো না। আমি অনেকবার গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো এখন একটু ভুল হচ্ছে বা পরবর্তীতে খাবারের মানটা ঠিক হবে, কিন্তু না, তাদের খাবারের মানটা আসলে একদমই ভালো না। আমার মনে হয় খাবারের মানটা আরেকটু ভালো করলে বেটার হবে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।